আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। আমাদের আজকের আলোচনা হলো নামাজ, নামাজ সম্পর্কে। নামাজ হলো আল্লাহ সুবহানাহু তাআলার হুকুম, যা আমাদের জন্য বাধ্যতামূলক, আমল করতেই হবে, নামাজ পড়তেই হবে। নামাজ ছাড়া কোনো গতি নাই। নামাজ হলো জান্নাতের চাবি। কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে একটা রিকোয়েস্ট, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ছোট চ্যানেলটা দিন কায়েমের উদ্দেশ্যে, দিনকে প্রচার করার উদ্দেশ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলি আপনার বন্ধুদের নিকট শেয়ার করে দিবেন। আসুন শুরু করি। নামাজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটিয়া গেল তাহার যেন পরিবার পরিজন ও ধন সম্পদ সবকিছুই লুট হইয়া গেল। ফায়দা: সাধারণত সন্তান সন্ততির কারণে তাহাদের খোঁজ খবর নেওয়ার মধ্যে মশগুল থাকার কারণে নামাজ নষ্ট করা হয় কিংবা ধন সম্পদ কামাইয়ের লোভে নষ্ট করা হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, নামাজ নষ্ট করার পরিণতি এমনই যেমন সন্তান সন্ততি ও মাল সম্পদ সবকিছুই লুট হইয়া গেল এবং সে একা রহিয়া গেল। অর্থাৎ এই অবস্থায় যত বড় ক্ষতি ও লোকসান হয়, নামাজ ছুটিয়া গেলেও তদ্রূপ হয়। অথবা ওই অবস্থায় যে পরিমাণ দুঃখ কষ্ট ও মনে ব্যথা হয়, নামাজ ছুটিয়া গেলে তদ্রূপ হওয়া চাই। যদি কোনো বিশ্বস্ত ব্যক্তি কাহাকেও এই মর্মে সাবধান করিয়া দেয় এবং তাহার বিশ্বাস হয় যে এই পথে ডাকাতরা লুটতরাজ করে, রাতে যাহারা এই রাস্তা দিয়ে যায় ডাকাতরা তাহাদেরকে কতল করিয়া দেয় এবং মালামাল লুট করিয়া নেয়, তবে এমন বীর পুরুষ কে আছে যে রাত্রিবেলায় এই পথে যাইবে? রাত্রে তো দূরের কথা, দিনের বেলায়ও এই পথে যাওয়ার সাহস করিবে না। অথচ আল্লাহর প্রিয় সত্যবাদী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র বাণী এক দুইটি নহে, বরং বহু সংখ্যক হাদিসে বর্ণিত হইয়াছে। কিন্তু আফসোস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদী হওয়ার দাবিও আমরা আমাদের মিথ্যা জবানে করি, কিন্তু তাহার এই পবিত্র বাণীর কি প্রতিক্রিয়া আমাদের উপর হয় তাহা সকলেরই জানা আছে, সকলেরই জানা আছে, সকলেরই জানা আছে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই, মহিলাদেরকে পর্দা নিশে থাকিয়া বাড়ির মধ্যে আর পুরুষদেরকে মসজিদে এসে তাকবীর ওয়ালা সহিত জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।